ধন্যবাদ সবাইকে। মা ইকো প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। দেখেন, এগুলো 10 ইঞ্চি পিলার এবং 6 ইঞ্চি পিলারের নকশা ডেলিভারি যাচ্ছে। এগুলো হচ্ছে কংক্রিট হলো ব্লক। এগুলো আমরা নিজস্ব হাইড্রোলিক মেশিনে তৈরি করে আপনাদের জন্য দিয়ে থাকি। এটা হচ্ছে কংক্রিট হলো ব্লক, এটা হচ্ছে ওয়ালে দেয়। এটি হচ্ছে কংক্রিট, এটিও কংক্রিট হলো ব্লক। এটি দেয় হচ্ছে আপনার পিলার এবং ডোয়ার মধ্যে। তাছাড়া এটাতে বিভিন্ন রকম সাজসজ্জার কাজ করা যায় ডিজাইনের উপরে ভিত্তি করে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনে এই ব্লকগুলো আপনাদের জন্য তৈরি করে দিয়ে থাকি, কংক্রিট হলো ব্লক। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা টাংগাইলে আমাদের সদরে আমাদের অফিস আছে, অথবা আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সব ফ্যাক্টরিটা হচ্ছে পৌলি, রসুলপুর এবং পৌলি ব্রিজের মাঝামাঝি, হাতের পশ্চিম সাইডে বা পশ্চিম দিকে। চাইলে এগুলো যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের আজকের ই করা, প্রোডাকশন করা কংক্রিট হলো ব্লক। দেখেন প্লেটে রয়েছে। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এগুলো সংগ্রহ করবেন। তাছাড়া আমরা বিভিন্ন রকম সাজসজ্জা জিনিস বিক্রি করি, যেমন এই যে নকশা, যেমন এগুলোর পিলার বা বাসাবাড়ি স্যানিটারি কাজের নকশার জন্য যেগুলো ইউজ করতে হয়, সবগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে দেখেন। এছাড়াও আমরা কংক্রিট জগতে যেমন নইচা, প্লেট ডিজাইন, বিল্ডিংয়ের সাজসজ্জার নকশা সব কিছু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদের জন্য প্রডিউস করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা র্যান্ডমলি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, যেগুলো আপনারা কাস্টমাইজ করে আপনাদের চাহিদা মতো আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন। সেটা অর্ডারের মাধ্যমে হতে হবে। তো চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাংগাইলে আমরা একমাত্র আমরাই এই সকল কংক্রিট প্রোডাক্ট একটি স্থান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পিলারের কাভার, এটা হচ্ছে নকশাবিহীন র্যাকটানা কাভার এটাকে আমরা বলি। এটা 10 ইঞ্চি একটা পিলারের কাভার। এটা র্যান্ডমলি আমরা বিভিন্ন ডিজাইনে তৈরি করে দিতে পারি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস বিভিন্ন, আমি এতটুকু বলতে পারি যে মোটামুটি আমাদের কাছে যে প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মানে মোটামুটি আপনারা এগুলো মোটামুটি হয়তো বা সবার থেকে কম প্রাইসে আমরাই বিক্রি করতেছি এবং গুণগত মান বজায় রেখে। শুধু প্রাইস কম হলে যে জিনিসের দাম ভালো হবে তা না, আমরা আমাদের প্রফিট লিমিটেড রেখে আমরা করে থাকি। ধন্যবাদ সবাইকে। মা eco concrete products and sanitary Tangail থেকে।